Hello guys, good morning, welcome to my YouTube channel K S Official. তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজ আমি কোথায় যাব চলো বেরিয়ে একদম দেখাচ্ছি তোমাদেরকে। আগে রেডি হয়ে নিই, তারপর এই দেখো আমার সোনাইও যাচ্ছে, কিন্তু ও কীরকম বসে বসে দেখছে। ওকে আমি একটু বিরক্ত করছিলাম, আমার মুখটা দেখো কেমন বিরক্তিকর ভাব হয়ে গেছিলো। আজ অনেক দিন পর সবাই মিলে আমার মায়ের বাড়িতে যাচ্ছি। আমি তো যাই সব সময়, কিন্তু আমার শ্বশুরবাড়ির কেউ অতটা যায় না। অনেক দিন পর যাচ্ছে, অনেক দিন পর যাচ্ছে সবাই, মা বাবা সবাই। চলে এসেছি আমি আমার মায়ের বাড়িতে। আমি বাইরে ভিডিও করছিলাম আর সবাই ঘরে ঢুকে গেছিলো। এখানে এটা আমার বড়দার ছেলে, আমার বড়দাকে বলছিলাম একটু হাই করে দাও, বলতে একটু হাই করে দিল।
ও একটু হাই কর। কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ।
আমার মায়ের বাড়ির পাশেই আমার মাসির বাড়ি, তো মাসির বাড়িতে দেখা করতে গেছিলাম। ওদের বাড়িতে এই পিঠা পরব হয়েছিল, সেগুলো খেতে দিয়েছিল। আমি, আমার ননদ, আমার জা সবাই মিলে বসে গেছিলাম খেতে। আমি আমার মায়ের বাড়িতে গেলে আমার বড়দার ছেলেকে আমি ওই স্কুল টিউশন ড্রয়িংয়ে দিয়ে আসি। ও আমার সাথেই যাবে, আমি গেলে ও আমার সাথেই যাবে, তাই ওকে ড্রয়িংয়ে দিতে এসেছিলাম। এটা হচ্ছে আমার মায়ের বাড়ির ওখানে হরি মন্দির। বাড়িতে এসে দেখি রান্নাবান্নার সব জোগাড় চলছে। আমার মাও এখানে বসে গেছিলো জোগাড় করতে। তারপরে এদিকে বৌদি তারপর রান্না করতে চলে এসেছিলো।
হ্যালো গাইস,
দশটার সময় ভাত বসাইলো।
আমার সোনাইয়ের কেমন গলা দেখেছো তো?
এদিকে ঘুর।
ওকে হচ্ছে আমার ভাগ্নে বিরক্ত করছিল বলে ওইরকম করছিল। তারপর আমার মায়ের বাড়ি থেকে এটা টিফিন দিয়েছিল। আমার সোনাই দেখো একটা আপেল নিয়ে বসে আছে, ও কতক্ষণ এই আপেলটা খাচ্ছিল।
বাবা
এইটা এখানে বসে আছে আমার বাবা, আর সেটা হচ্ছে রান্না করছে আমার বড়দা, দুজনে রান্না করছিল। আর আগে খাওয়া হয়ে গেছে, তারপরে আমি, বাবা, বড়দা, মা বসছিলাম খেতে। খাওয়া দাওয়ার শেষে লাস্টে সবাই মিলে একটু গল্প করছিলাম বসে।
শোনাই
তারপর চলে এসেছিলো পাঁপড় ভাজা।
ওই দে একটা দে।
আমার সোনাই পাঁপড় খেতে বোধহয় ভালোবাসে, ওকে পাঁপড় দিয়েছি, ও কেমন খাচ্ছে দেখো, ওকে চাইলেও ও দেয় না।
স্টাইলিশ দাঁড়া কিছু।
আবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি, বাড়ি যাব। আমি একটু আগে আসছিলাম, মাসি বাড়িতে যাবো বলে মাসি বাড়িতে একটু দেখা করব, সবাই দেখা করবে, আমি একটু আগে এসেছিলাম। এটা হচ্ছে আমার মায়ের বাড়ির সামনে।
ওই সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমার মাসি বাড়ি, আর এই বাড়িটা হচ্ছে আমার সেজো দাদুর বাড়ি। সবাই বেরিয়ে চলে এসছে এদিকে। আর বড় বৌদি আমার সোনাইকে নিয়ে আদর করছিল বাড়ি চলে আসবে বলে।
বাবা কোথা?
সবাই এদিকে রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এটা তোমার কচি ওটা।
হ্যাঁ,
কি সুন্দর দি। সকালবেলা আসছিলি।
টোটো এসে গেছে, আমরা সবাই উঠে পড়েছি টোটোতে। কথা বলছিল সবাই।
Tata tata. হ্যাঁ, বড় বৌদি চার্জার সে ঘরে আছে, ভোর দাও না, বাদ দাও।
এই যে
ঘোড়ার নাম রূপালী।
তোমার মাটা চলেছে না।
তার নাম মিতালি।
রূপালী, রূপালী।
হাত যা পড়ে যাবে
ও এদিকে
না, রে ফুলের কথা থাকে আজকে আমি ভরে দিয়ে গেলাম। আরে যা কি হাই উঠে দিল ঘুমাবে।
এইবারে তো রাস্তা, বাবা এ কি রাস্তা রে!
কি?
ও মা গো।
এটা বসানচকের কালী মন্দির। কারা কারা জানো এই জায়গাটা আমাকে কমেন্টে জানাবে। তারপরে চলে এসেছি বাড়ির কাছাকাছি, এটা হচ্ছে আমাদের গ্রামের কালী মন্দির। বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সোনাই কেমন দুষ্টুমি করছে দেখো। আমাদের ওই ওপর থেকে এটা একটু নিচু মতো, একা একা নামছে কিভাবে দেখো।
পড়ে যাবি।
নাম। উরি বা, সোনাই তো নামতে পেরে গেছে। চলে এসেছি মায়ের বাড়ি থেকে, এসে চেঞ্জ করা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই চলে এসেছি। চেঞ্জ করে তারপর সবাই মিলে বসে গল্প করেছিলাম, এখনও ফ্রেশ হয়নি, মুখটুক কিছু এখনও ধোয়া হয়নি, তারপর আবার রান্না বসাতে হবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক রাতও হয়ে গেছে, সবাই ঘুমোতে চলে গেছে, এবার আমিও যাব। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। আজকের মতো টাটা।